আল্লাহওয়ালাদেরকে আমার আল্লাহ মাঝে মাঝে এলেমের নূর দান করেন। হঠাৎ করে আল্লাহ কেমনে সিনার মধ্যে ঢুকায় দেন। ও আল্লাহর বান্দা, তখন দেখা যায় বান্দার মধ্যে এই বুদ্ধিটা আগে ছিল না, হঠাৎ করে জবান থেকেই কথার বুদ্ধির বহির প্রকাশ হয়ে গেল। ইবনে দিনার একজন ওলিয়ে কামেল, জগৎ বিখ্যাত ওলি, আল্লাহর বান্দা, এত বড় আল্লাহর খাস বান্দা ওলিয়ে কামেল, নদী পার হইয়া যাবেন, নৌকা এসে দাঁড়ায় গেল। মাঝখানে গিয়া নৌকার মাঝি টাকা চায়, বলে টাকা নাই। এবার নৌকার মাঝি গালাগালি শুরু করলো। মালিক ইবনে দিনার আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমার জীবনের কোনো আমল যদি পছন্দ করো, এর বিনিময়ে তুমি ইজ্জতের বাঁচাও। আল্লাহ দিলের মধ্যে এলকা করে দিলেন, তার জবাব বুদ্ধি। আল্লাহওয়ালাদেরকে আমার আল্লাহ মাঝে মাঝে এলেমের নূর দান করেন। হঠাৎ করে আল্লাহ কেমনে সিনার মধ্যে ঢুকায় দেন। ও আল্লাহর বান্দা, তখন দেখা যায় বান্দার মধ্যে এই বুদ্ধিটা আগে ছিল না, হঠাৎ করে জবান থেকেই কথার বুদ্ধির বহির প্রকাশ হয়ে গেল। এটা আমার আল্লাহ দান করেন। এই বুদ্ধি বা এই অলৌকিক পাওয়ারের নাম হলো আল্লাহর দেওয়া নূরের একটা আলো। এরে নবীর উম্মতের দল, মালিক চোখের পানি ছেড়ে কাঁদলেন আর বলে, এই নৌকার মাঝি, আমার এত গালি দিয়া লজ্জা দিবি না, তোর টাকা লাগবে? বলে হা। মালিক ডাক দিয়া কয়, এই নদীর মাছ, যত পারো স্বর্ণের টাকা নৌকার মাঝিরে দে। মাছকে যখন বলল, মাছ পাগলের মতো হয়ে গেল। এবার মাছ স্বর্ণের টাকা নিয়ে হাজির, মাছের মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, কে কার আগে যাবে আর মালিকের বরকতের হাতটা কার গায়ে লাগবে। খাকো বাদ আবআতিশ বান্দান বামানে তু মুর্দা বাহক জিন্দা। উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, দেওবন্দে বড় আলেম, জগৎ বিখ্যাত একজন কারিউল কুররা, মক্কার জমিনের মধ্যে গিয়া যখন কোরআন তেলাওয়াতে টান দিছেন, মক্কার মানুষগুলো পাগল হইয়া বলে, আমগো ইমামতি করবেন। কারি ইব্রাহিম ইমামতিতে গেলেন, বিবাহের ব্যবস্থা হয়ে গেল। সৌদি আরবের কন্যা বিয়া করলেন কারি ইব্রাহিম। এরপরে শর্ত হলো বাংলাদেশে নিতে পারবা না। রশিদ আহমদ গাঙ্গুহি চিঠি লেখলেন কিছুদিন পর, এ ইব্রাহিম, কালেমার দাওয়াত দেওয়ার জন্য তাড়াতাড়ি দেশে চলে যাও। হযরত ইব্রাহিম চলে আসলেন।
নোয়াখালী তার বাবার বাড়ি, ওখান থেকে আল্লাহর বান্দা এলেমের দৌলত নিয়া চাঁদপুর জেলা কচুয়া থানার অন্তর্গত উজানি এলাকায় বিশাল বড় জঙ্গল খরিদ করলেন। জঙ্গল সাফ করতে গিয়া ভেতরে ঢুকলেন, দেখে একটা পুরানো গম্বুজ দেখা যায়। ওই গম্বুজের মধ্যে একটা বাঘ তার বাচ্চারে দুধ দেয়। এখনো সেই গম্বুজটা আজও আছে, আজও আছে। ওই উজানি গেলে দেখবেন মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই গম্বুজটা আছে বারান্দায়। দেখে ইব্রাহিম বাঘ তার বাচ্চাটারে দুধ পান করায়। ইব্রাহিম ডেকে বলে, এই বাঘ বনিয়াদম এখানে থাকার জন্য আসছে, চলে যাও। বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে রওনা হতে দেরি করে নাই। আল্লাহর গোলাম হও, গোটা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। সুন্নতে নববী জীবনের আপন বানাইয়া নাও, নবীর সুন্নতের মালা গলায় লাগাও, দুনিয়ার সব তোমার সম্মান করার জন্য বাধ্য হবে। ওমরে ফারুক অর্ধ জাহানের খলিফা, পুরা দুনিয়ার অর্ধেক শাসন করে হযরত ওমর। খেজুর পাতার বিছানায় কোনো চেয়ার নাই, সিংহাসন নাই। হযরত ওমর রাস্তা দিয়া চলেন, কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। দুশ্মনেরা কয় একা একা চলে তো মারা সহজ, পাহারাদার নাই। খবর রাখতে থাকো গোয়েন্দারা, দেখো ওমর একা নির্জনে কোথায় পাওয়া যায়, হত্যা করবা। আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওমর বিশাল এক খোলা ময়দানে এক পার্শ্বে ঘুমায়, বালিশ টালিশ নাই, হাতেরে বালিশ বানাইছে। অর্ধ দুনিয়ার পরিচালনা করে হযরত ওমর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ইয়া আল্লাহ, আপনি মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, কামাই রুজিতে হালালভাবে সবার বরকত দান করেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসা কবুল করে নেন।
অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতের মোহাব্বত বাড়ায় দেন। আমরা যারা হাত তুলেছি, মা বাবা ভাই বোন যারা দুনিয়াতে মুরব্বীরা নাই, জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন হায়াত দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের মাকাম দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। হিলিম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন। আমাদের রুজি রোজগারে হালাল ভাবে ইজ্জতের বরকত দান করেন। পরমুখাপেক্ষির থেকে হেফাজত করেন। আগামীকালের মাহফিল কামিয়াবির সাথে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন, মোখালেফের মুআফিক বানায় দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসন জনপ্রতিনিধি যারা সবাইকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, আমাদের সকলের দিলের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, আমাদের মুরব্বী যারা দুনিয়াতে বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন। খাঁটি আপনার ওলিদের বন্ধু হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইরা কালেকশন।